মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা চান পুজো সেরে অনেকগুলো আজকেও কেচেছি, কাঁচা ধোয়া করে চান পুজো দিয়ে বসে পড়লাম চা খেতে। এই দেখো চা আর বিস্কুট। কারা কারা চা বিস্কুট সকালবেলা খাও কমেন্টে জানিও। না আমাদেরও একটু লাগে সকালের চাটা, বিকালে আর খাই না, সকালেই লাগে। তো সকালেও পুজো টুজো সব দিয়েছি, এখনো বিছনা তোলা হয়নি, বিছনা পড়ে রয়েছে। এই দেখো সবে বাপ বেটা দুজনে এখন ঘুম থেকে উঠলো, আর এই যে চা নিয়ে বসে পড়েছি, চাটা খেয়ে নিই, তারপরে যা যা কাজ বাজ টিফিন হবে, রান্না বান্না হবে, সবই শেয়ার করবো তোমাদের সাথে।
সবাই তো ছেলে উঠলো।
ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। দেখো রুটি টপ টপ করে ফুলাচ্ছি, দেখেছো? রুটি গরম গরম রুটি হচ্ছে, আজকে রুটি খাওয়া হবে। তা রুটি ভেজে নিলাম সব, এখন টিফিন হচ্ছে রুটি খাওয়া। তা চলো খাবো যখন, আমি খাবো দুধ দিয়ে। এই দেখো দুধ, বাটিতে দুধ রয়েছে, তা দুধটাও ঠান্ডা হয়ে গেছে, একটু গরম করে নিই। আর এই দেখো মাছের ঝাল ছিল, সেটা দিয়ে আমি রুটি খাচ্ছি। আর তোমার দাদাভাইরা খাবে ওই যে ভাজা দিয়ে। ভাজা অনেকগুলো ছিল ফ্রিজে, আমি কি করবো, গরম করে করেই খাওয়া হচ্ছে, কিচ্ছু করার নেই। জিনিস ফেলতে প্রচন্ড গায়ে লাগে। তা
তারপরে যা সবজির দাম এখন বর্তমান বৃষ্টির জন্য।
বর্ষাকাল, বর্ষার বৃষ্টিতে সব পচে যাচ্ছে আর জিনিসেরও দাম বেড়ে যাচ্ছে। তা খাওয়া দাওয়া সেরে নিই, যা যা রান্না বান্না করবো সবই শেয়ার। চলে এসেছি, প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি ওল আলু সিদ্ধ তরকারি করব, আর এটা ডাল হচ্ছে। আর এদিকে অল্প একটু মটন এনেছে, তা আমি এর মধ্যে লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর টক দই দিয়ে দিয়েছি, মাখিয়ে রাখবো। আর চালও ভিজিয়ে রেখেছি, ভাত হয়ে যাবে তাড়াতাড়ি। তা ফুটে উঠেছে ডালটা, ডালে আমার নুন হলুদ দেওয়া, ফোড়ন দেবো। আর এটাতে ওল আলু সিদ্ধ বসিয়েছি, যে তরকারি করব। আর এদিকে সব মশলাপাতি রেডি করে নিচ্ছি। দেখো এই যে ওল ছেলে জলটা আমি বসিয়ে দিয়েছি। আর এদিকে ডালটা ফোড়ন দেবো দেখে, দেখো শুকনো লঙ্কা তেজপাতা দিয়েছি। এখন আমি দেবো জিরে ফোড়ন। তাই এই যে ডালটাও সিদ্ধ হয়ে গেছে, এই যে জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর চালটা আমি ধুয়ে ভিজিয়ে রেখেছি, চালটাও জলটা গরম হলে দিয়ে দেবো। এই যে আর এর মধ্যে ওল আলুটা সিদ্ধ বসিয়েছি, তো তরকারি করব। আজকে আর সিদ্ধ দেবো না, তরকারিই করব। তাই যে জিরাটাও ভাজা ভাজা হয়ে গেছে, এখন ডালটা আমি ঢেলে দেবো। এই যে বাটির ডালটা দেখেছো? তা ডালটা আমি ঘরে রেখে এসেছি।
ঢেলে দিয়ে নি।
আবার কড়াইটা ধুয়ে আমি তেজপাতা দিলাম ফোড়ন, এখন দেবো জিরে। আর এদিকে ভাতটা এখনও ফুটিনি, ফুটবে। তাই এই যে জিরে দিয়ে দিলাম। এটা হচ্ছে ওলের তরকারি করব। আর এইদিকে হচ্ছে মাংসটা আমি ম্যারিনেট করে রেখেছি, এই দেখো অল্প এনেছে আজকে তোমার দাদা ভাই। তাই একটু আদা ঘষে নিয়েছি, একটু টমেটো নিয়ে নিয়েছি, আর এই যে ওলটা সিদ্ধ করে নিয়েছি। এই যে সব মশলাগুলো দিয়ে দিয়েছি। মশলা বলতে জিরের গুঁড়ো, একটু আদা আর একটা অর্ধেক টমেটো আর নুন হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার একটু কষিয়ে নিই। আর এদিকে ভাতটাও ফুটে উঠেছে, দেখেছো? তা গ্যাসটা আমি একটু কমিয়ে দিলাম, নাহলে গ্যাসটা ভাত উতলে পড়ে যাবে। তা ওল তো সিদ্ধ করে নিয়েছি, আর এটার মধ্যে একটু চিংড়ি মাছ আছে, ওই মশলার মধ্যে কাঁচা লঙ্কাও চিড়ে চিড়ে দিয়ে দিলাম, আর কটা চিংড়ি মাছও দিয়ে দিয়েছি। তাই তো কষানো হয়ে গেলেই আমি ওলগুলো দিয়ে দেবো, ওল আর আলু, ঠিক আছে? সিদ্ধ করা যেহেতু, প্রেশারে আমি সিদ্ধ করে নিয়েছি, তো দিয়ে দেবো এখন। দিয়ে দিলাম, এখন কষিয়ে তারপর কষানো হচ্ছে, এখনও জল দিইনি, দেবো। ভাতটা আবার হয়ে এসছে, ভাতটাও আমি এখন নামিয়ে দেবো। আর এক গাদা বাসন জমে গেছে, এই দেখো মাজবো। আর মাংসের মশলাটাও জল দিয়ে দেবো, তো দিয়ে দিলাম। আর অল্প একটু দেবো, বেশি না, একদম গা মাখা গা মাখা হবে। এই যে আর দেবো না জল, একদম রেডি হয়ে গেছে। যেহেতু সব সিদ্ধ করাই, শুধু ফুটে উঠলেই এখন হয়ে যাবে। এই দেখো ওলের তরকারিটা আমার হয়ে গেছে, এখন আমি বাটির মধ্যে নামিয়ে নেব। এর মধ্যে কিন্তু আর কিছুই দিইনি, জিরা আদা এইগুলো দিয়েই করেছি, আর চিংড়ি মাছ দেওয়া ছিল। তা এখন একটু চিনি দেবো, অল্প একটু চিনি দিলেই হয়ে যাবে। এই যে এই বাটিটার মধ্যে নামিয়ে নেবো। একটুখানি খুন্তির মধ্যে নিয়েছি, গলেই গেল দেখো, এটাই দিয়ে দেবো। তো হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। ওলের তরকারিটা হয়ে গেছে, ওল আলু আর চিংড়ি দিয়ে। তা আমি নামিয়ে নিলাম। এখন আমি কড়াইটাও পরিষ্কার করে নিয়েছি মুছে, তো এর মধ্যে এখন মাংসটা বসিয়ে দেবো। মাংস রান্না করবো দেখে তার জন্য আমি নিয়ে নিয়েছি গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, আর তেজপাতা, আর এই যে পেঁয়াজ কুচানোটা দিয়ে দেবো, যেহেতু কিছুটা বাটা আছে তার জন্য। তো পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিই ততক্ষণে। এই যে পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এখন আমি সব মশলাগুলো দিয়ে দেবো। মশলাগুলো এখন একটু কষিয়ে নিই। এই যে দেখো অনেকটাই কষানো হয়ে এসছে। এখন আমি সব মাটনগুলো ঢেলে দেবো। এই যে ম্যারিনেট করে রেখেছি, ঠিক আছে, টক দই দিয়ে মাখিয়ে তো দিয়ে দিলাম। তা কষিয়ে নেব। আর ওইদিকে আলুও কেটে রেখেছি, এই দেখো দেখো অনেকটা কষানো হয়েই এসছে। তো এখন আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে কিছুক্ষণ কষাবো। আর এদিকে গরম জল বসিয়ে দিয়েছি, এখনও বাসনগুলো ধোবো। এই দেখো কত বাসন জমে গেছে, সব লঙ্কার বোটা টোটাগুলো ছাড়িয়ে রাখলাম। এগুলো আলুর খোসা, আদাটা একটুখানি ফ্রিজে ছিল তো আমি বের করে একটু হাওয়াতে রাখলাম, কেননা শুকিয়ে যাক। কষানো হয়ে গেছে একদম। এখন আমি জল দিয়ে দেবো। এই যে জল, গরম জল তো দিয়ে দিলাম গরম জলটা। খুব ঝোল করব না, একদম মাখা মাখা। আলুটা সিদ্ধ হবে যেহেতু, তা আলুটাও সিদ্ধ হোক ততক্ষণে।
হয়ে গেছে। লাস্টে নামানোর সময় গরম মশলার গুঁড়ো দিলেই হয়ে যাবে। এই যে দুপুরে খেতে বসে পড়েছি, অনেক বেলা হয়ে গেছে, রান্না করতে করতে আজকে দেরি হয়ে গেল। রান্না করেছি এই দেখো ওল আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি, ডাল আর হচ্ছে মাটন। এই হচ্ছে আজকের মেনু। আর এই ডাল তরকারি থেকে যাবে, কেননা এটা হচ্ছে কালকেও আমার চলে যাবে। কালকে আর যেহেতু দোকান আছে আমার রান্না করতে হবে না, এগুলো দিয়ে চালিয়ে দেবো। তার সাথে নিয়েছি গন্ধরাজ লেবু। কারা কারা পছন্দ করো গন্ধরাজ লেবু কমেন্টে জানিও। ফ্রিজে ছিল, এখনো একটা আছে, খেয়ে খেয়ে শেষ করতে হবে। তা যাই হোক, খাওয়া দাওয়া সেরে নিই, যা যা হবে সবই শেয়ার করবো তোমাদের সাথে। এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো, আমি ডাল খাবো আর গন্ধরাজ লেবু আর হচ্ছে ওলের তরকারি, আর তোমার দাদা ভাই আর ছেলে খাবে মাংস দিয়ে। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে নিই। কারা কারা এরকম খাবার পছন্দ করো কমেন্টে জানিও। দুপুরবেলা তো মাংসটা লাস্ট তোমাদের রান্নাটা দেখাতে পারিনি, গরম মশলাটা দিয়েছিলাম সেটাও দেখাতে পারিনি। আর নেমেছে মুষলধারে বৃষ্টি, তার মধ্যে ছিল এত বাসন, বাসন ধুতে গেছি আর এসে ভুলে গেছি, এই হয়েছে ব্যাপার। তো যাই হোক, এটা দেখি গরম,
তো গরম তো।
তুমি তো বলবার না গরম,
তুমি জানো না যে আমি বাসন ধুয়ে এটা গরম করে আনলাম, ঠান্ডা খাওয়া যাবে না।
এবার ভুলে গেছি, ধরে ফেলেছি, হাতে ছ্যাঁকা লেগে গেছে স্টিলের বাটি যেহেতু। তা খাওয়া দাওয়া সেরে নিই, কালকে দোকান আছে, দোকানেও যেতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.